তো ফাইনালি আমরা চলে এসেছি হাওড়া, আর আমাদের সবাই আলাদা ছিটকে দাঁড়িয়ে রয়েছে। Hi everyone, good morning. আজ শনিবার, সকাল এখন 9টা বাজে। ঘুম থেকে উঠেছি। কালকে ছিলাম বিয়ে বাড়ি। বিয়ে বাড়ি থেকে এসে এত ঘুম পেয়েছিল, ঘুমিয়ে পড়েছি। আর এই আমার ট্রলি গোছানো। আজ আমাদের তারাপীঠে যাওয়ার দিন, তো আজ আমরা যাব তারামার দর্শনে। তার সাথে আজকে আমাদের অনেক বড় একটা ট্রিপ আছে। তা কি কি আছে সেটা তো অজানা, তো সেটা তোমাদেরকে ভিডিও দেখতে হবে, তাহলেই তোমরা জানতে পারবে। পরপর ভিডিও আসবে। তো অনেক কাজ আছে। এক গামলা কেচে আমাকে শুকনো করে, মানে ভিজিয়েছি, সেগুলো কেচে আমাকে মেলে শুকনো করে রেখে যেতে হবে। তো না হলে কিন্তু পুরো বাজে অবস্থা হয়ে যাবে না শুকালে পরে। তো চলো ঝট করে কাজটাকে সেরে ফেলি। 9:30টার মধ্যে কেচে ভাবছি মেলে দেবো আজকে, কেননা দুপুর 1টার মধ্যে আমাকে বেরোতেই হবে। 1:43-এ আমাদের এখান থেকে ট্রেন, আর হাওড়া থেকে হচ্ছে 3:25-এ ট্রেন। তো 1:43 যদি ফেল করি তাহলে তো আর ট্রেন নেই, মাথা খারাপ হয়ে যাবে, ট্রেন মিস হয়ে যাবে। তো চলো আর বেশি বকবক না করে একেবারে বেরিয়ে দেখা হবে। তো এটা আজকে করবো সিদ্ধ ভাত, এই খেয়ে আজকে বেরোবো। তো চলো, আর সকালের টাটা সবাইকে, গুড মর্নিং। তো দেখতে থাকো আর সঙ্গে থাকো। তো ফাইনালি বেরিয়ে পড়েছি, আর বেশি দেরি না করে চলো ট্রেন ধরে নিই, তারপরে দেখা হচ্ছে। তো ফাইনালি আমরা চলে এসেছি হাওড়া, আর আমাদের সবাই আলাদা ছিটকে দাঁড়িয়ে রয়েছে। এই আমাদের বাপ্পাদা, বাপ্পাদা। তো আমাদের লাগেজ এখানে সবার লাগেজ রয়েছে, সবাই রয়েছে। এই আমাদের শান্তনুদা। আমরা যাচ্ছি তারাপীঠ, তো চলো যাওয়া যাক। তো 12 নম্বর প্ল্যাটফর্মে আমাদের দিয়ে দিয়েছে মালদা টাউন। তো এটাতেই করে আজকে আমরা যাব তারাপীঠ। তো চলো যাওয়া যাক। তো ফাইনালি আমাদের ট্রেন দিয়ে দিয়েছে, আর ট্রেনে উঠে পড়েছি। আমাদের 3:25-এর ট্রেনের টাইম। তো এখনো আমাদের কর্তামশাই আসেনি, তার জন্যই গেটে দাঁড়িয়ে রয়েছি, তাকে দেখছি সে কখন আসবে। সে অফিস থেকে বেরিয়েছে অনেকক্ষণ, রাস্তায় জ্যামের জন্য আটকে রয়েছে। তো চলো, আর বাদ বাকি সবাই বসেছে, তাদের সিট দেখিয়ে এখন এসেছি গেটে দাঁড়াতে বরের জন্যে। তো দুগ্গা দুগ্গা করে তারামার নাম করে বেরোনো যাক। এখানে আছে 23 থেকে একদম 30 পর্যন্ত। মাইক আনিনি, মাইকটা চলছে না, একটা চলছে একটা বন্ধ হয়ে যাচ্ছে।
জয় তারা।
চলো লোকটাকে গিয়ে বলি।
চলো আর গিয়ে বলো না লোকটা যদি এখানে আসে তো। বাবা মা তো কার্টুন দেখতে বসে গেছে।
লোকটাকে পাঠালে কার কাছে পাঠাবো?
এই তো।
এই হরিনাম, এই সংসার মায়ায় পড়ে অভিনয়, মানুষে মানুষে শুধু পরিচয়। সংসার মায়ায় পড়ে অভিনয়, মানুষে মানুষে শুধু পরিচয়। এই হরিনাম ছাড়া কি আছে ভবে, হরিনাম ছাড়া কি আছে ভবে, কত সাধনা।
আমাদের বীরভূম অর্থাৎ তারাপীঠ চলে এসেছি। এই যে ট্রেন যাচ্ছে টাটা দিয়ে, আমরা যাচ্ছি এবার হোটেলের উদ্দেশ্যে। তো চলো সবাই আগে লাগেজ নিয়ে হাঁপিয়ে গেছে। চলো, এটা হচ্ছে তারাপীঠ স্টেশন থেকে বেরিয়ে পড়েছি। এই যে আমাদের মেন ছোট ছোট আমাদের কোথায় গেল? চোখই দেখা যাচ্ছে না। চলো কি এবার নেবো আমাদের গাড়ি, তারপরে যাব আমাদের হোটেল। চলো। তো আমরা নিয়ে নিয়েছি 202 রুম নাম্বার। আর এখানে সবাই, এই যে আমাদের রুম অবস্থা, আর এই যে সবাই ব্যস্ত রুমে এসে। তো রুমটা বন্ধ করা যাক। একটা টিভি দেওয়া হয়েছে, ডবল বেড। হ্যাঁ, এই যে রুম।